রাকেশ জাস্ট কভারে রেখে লালদা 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 রাকেশ রাকেশ লালদা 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 বলো ব্যাক লালদা বলো না বলো।
বামপ্লো, ওরে lovely, excellent excellent save.
আয়ুষ রাখতে চাইছেন অন the line, বাইরে শুনতে বেরিয়েছিলেন
হে বাবা, কি হলো এটা?
Winning shot, এটা কিন্তু পাঁচ লক্ষ টাকার shot and goal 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 হয়ে গেল কিন্তু, গোল হয়ে গেল, অর্থাৎ ফাইনালে পৌঁছে গেল যুব শক্তি, যুব শক্তি ফাইনালে পৌঁছে গেল। ও
থেকে শুরু করতে
ওরে লাভলি সেভ, এই শটটা কিন্তু গোল হওয়ার মতো বল।
নিচ থেকে বেরিয়ে সেখান থেকে দশ নম্বর এগারো
নিজেই নিজেই বলে পা দিয়ে পড়ে গেল কিন্তু হাতে লাগে।
তারপর
ও অ্যাগেন নুর আলম, অ্যাগেন ভালো সেভ, একের পর এক।
নূর আলম জুলিয়াসকে
জুলিয়াস, ও জুলিয়াস, what a shot, ভালো সেভ ধনাদা।
গুড আউটিং, সেখান থেকে কাউন্ট করে রাখে রাকেশ
রাকেশ ফাউল হবে, ফাউল।
জুলিয়াস
ভালো ভালো ক্রস, ও গোল হতে পারতো কিন্তু, গোল হতে পারে।
সময় নিয়ে রিজওয়ান গুড বল
ও লাস্ট টাচটা জাস্ট একটু বড় হয়ে গেল।
ও ফাউল, এটা অবশ্যই ফাউল।
মাননীয় বিধায়ক আপনাদের সঙ্গে পরিচয় করবো
এটা কিন্তু যুব শক্তির টিম।
যার উৎসাহ, উদ্দীপনা এবং সাহচর্যে এই খেলা আজ সফলতার দিকে যাত্রা করছে।
ওদিকে রয়েছে অক্ষয়নগর বন্ধুমহল ক্লাব।
সমস্ত খেলোয়াড়দের সঙ্গে পরিচয় করছেন এবং তাদের কাছ থেকে একটি অসাধারণ খেলা উপহার হিসেবে পেতে চাইছেন। মাননীয় বিধায়ক মন্টু রয়েছেন রয়েছেন করে আমাদেরকে অসাধারণ খেলা উপহার দেবেন।
ও রাকেশ
কোথায় দিবেন বুঝে উঠতে পারেননি কিন্তু তিনি,
ভালো বলটা দিয়েছিল, তবে
সুযোগ ছিল, নিজের মধ্যে পাস করে দিতে চাইছিলেন, ওয়েল ক্লিয়ারেন্স নামিয়ে নিয়েছে।
জাফরদা, জাফরদা একটু বসে যাও, জাফরদা
সেখান থেকে দশ নম্বর এই জিজু অক্ষয়নগর বন্ধু মহল দল প্রথম গোলের খোঁজে বালাক তাকে মার্ক করছে আপনার বালাক আয়ুষ রাখতে চাইছেন অন the line, বাইরে শুনতে বেরিয়েছিলেন
একটু বসে। হে বাবা, কি হলো এটা? বালাক ঠান্ডা মাথায় খেলতে হবে।
কুল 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 বালাক বড় কুল।
Balak full bro, all player safe play.
Foul থেকে আবার মঙ্গল দা উদ্দেশ্য বালাক, ও
Quarter ফাইনালে একদম শেষ লগ্নে কমল চক্রবর্তী ধনঞ্জয়
লাগতে পারে মাথায়, ধনাদার পায়ে।
একদম পিছন থেকে খেলাটাকে যেন রেগুলেট করে থাকেন তিনি। বাপাই বাড়াশোনা বল ব্যাকেট করে দিয়েছিলেন বালাক, সুযোগ রয়েছে লেফট প্লেয়ার দেখেছেন আক্রমণ অক্ষয়নগর বন্ধ বালাক থেকে রাকেশ রাইট উইং, একবার একটা ইনসুইং দেওয়া রাখা হয়েছিল
বালাক আবারও রাকেশ, না রাখতে পারেনি জায়গা মতো। বাবলু পাবে বলটা,
জিজুর উদ্দেশ্যে, বুঝে উঠতে পারেননি কিন্তু। ক্লিয়ারিং লাইন ফাইজাল উদ্দেশ্য
ও ফাউল, এটা অবশ্যই ফাউল।
থেকে লেফট উইং অক্ষয়নগর বন্ধুমহল প্রথম গোলের খোঁজে সান্তা সমাজের দুটো প্রান্তে
না বিট করতে পারলো না,
নাম্বার ফোর সৌভিক আটকে দিতে চাইছেন।
থ্রো হয়ে গেল, থ্রো হয়েছে।
থ্রোয়িং একটু মানিয়ে শট সামনে থেকে বালা কাউন্টার করে আসতে চাইছে। ফুটবল বেশ খানিকটা ভেতরে এসে দশ নম্বর রাউতা অ্যাসিস্ট করতে চাইছেন আনমার্ক অবস্থায় রাউতা, উদ্দেশ্য ফাইজাল ডান দিকে সুইচ রাইট উইং যুব শক্তি প্রথম গোলের খোঁজে
ভালো বল, ধনাদা বেরিয়ে এসে ক্লিয়ার করলো, ভালো ক্লিয়ারেন্স,
ধনঞ্জয় ফাইজাল নামটা অনেকটা চওড়া, এটাকে রয়েছে যুব শক্তি রাউতা সময় নিয়ে রিসপন্ড গুড বল
গোল হতে পারে। ও লাস্ট টাচটা জাস্ট একটু বড় হয়ে গেল, তা না হলে হয়তো গোল আসতে পারতো। ধনাদার প্রশংসা করবো এক্ষেত্রে, দুর্দান্ত দুর্দান্ত আউটিং, দারুণ সেভ করলো, জায়গা মতো বেরিয়ে এলো।
এত ভালো বলটাকে আউটিং থেকে বেরিয়ে এসেছিলেন ধনঞ্জয়। বলরাম একটা সুযোগ করে উঠতে পারতো কিন্তু শেষ মুহূর্তে ক্লিয়ারেন্স বলরামে। প্রথমার্ধ থেকে যতটা সময় গড়িয়েছে দুটো অ্যাটাক করে তুলেছিল।
রে লাভলি, থ্রো হয়ে গেল। জিজো,
গুড বল বাদিক থেকে ডান দিকে পালা ক্লিয়ারেন্স উইং হাফ থেকে জিজো বালাককে অ্যাসিস্ট করে দিয়েছিল। সঠিক সময় আপনার এখনো পর্যন্ত ম্যাচের রং কিন্তু শূন্য শূন্য, প্রথমার্ধ লগ্ন ম্যাচে অক্ষয়নগর বন্ধুমহল শূন্য, হলুদ লাল জার্সিতে যুব শক্তি শূন্য।
একটা গোল এলে কিন্তু খেলাটা জমে যায় পুরোপুরি।
মঙ্গল অ্যাসিস্ট করতে চাইছে রাকেশকে রাইট উইং,
রাকেশ ফাউল,
আপনার ভুলটা করেছিলেন
ফাউল হলো।
বিজেশ রয়েছে বলের কাছে এবং বামফ্লো।
বাবাইয়ের ইনসুইঙ্গার নিয়ে দিয়েছেন অনবদ্য শটটা রেখেছিল বাউন্স সামনে থেকে
ও ভালো ছিল কিন্তু ক্রসটা, কর্নার হতে পারে মেবি, কর্নার কর্নার হয়েছে আবারও। ভালো ক্রস, ও গোলকিপারের হাত ফসকে বেরিয়ে গেছিল বলটা, গ্রিপ করতে পারেনি, বালাকের কাছে সুযোগটা ছিল কিন্তু।
গোলরক্ষক নূর আলম হিটটা দিয়ে উঠতে পারে। এইগুলোকে মুভমেন্ট গুলোকে ফলো আপ করতে হবে। রিসপন্স যদি ওখান থেকে ব্যাক করে দেয়, সেক্ষেত্রে ডেলিভারি অপশনে ক্যারিবে
রাকেশ, রাকেশ সরাসরি গোলকিপারের হাতে বল, নূর আলম,
বিরক্ত করবে। নূর আলম তাকে কিন্তু পরীক্ষায় পড়তে হচ্ছে, অপরদিকে ধনা তাকেও পরীক্ষায় পড়তে হচ্ছে। বাট ম্যাচের রং কিন্তু শূন্য শূন্য।
রিচমন,
রিসমন পিএসএল থেকে তুলে আনা হচ্ছে তাকে, গতকাল যদিও দল পরাজিত হচ্ছিল। রাউতা অ্যাসিস্ট করতে চাইছেন সাইড ব্যাক ফাইজালকে, ফাইজাল দেড়শো আশরাফ ক্রস
ভালো ভালো ক্রস, ও গোল হতে পারতো কিন্তু, জাস্ট একটুর জন্য গোল হতে পারতো।
যদি লক্ষ্যভ্রষ্ট, পেছন থেকে রাউতা কিমা শটটা রেখেছিলেন, করে দিয়েছেন রাউতাকে। ওয়েল ক্লিয়ারেন্স ডাউনে কিন্তু বলছে রেসপন্স। সেখান থেকে জার্সি নাম্বার এইট রাউতা আনমার্ক অবস্থায়, জার্সি নাম্বার ফোর সৌভিক, সেখান থেকে রাউতা কিমা তাকে মার্ক করছে বলরাম। রাউতা কিমা ইনসাইড কাট করে বেরোতে চাইছিলেন রাকেশ, জাস্ট কভারে রেখে রাউতা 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 রাকেশ রাকেশ রাউতা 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 বলো ব্যাক রাউতা বলরাম বলরাম এগুলো কেন রে রাউতা ভাইয়া রাকেশ রাউতা বড় ওয়েট ওয়েট রাকেশ এবং রাউতা দুজন। সুতরাং রেফারি সাহেব একদম শেষ লগ্নে ঘড়িটা দেখে নিয়েছেন কিন্তু। জুলিয়া শট ওয়েল ব্লক বলরাম বাম সুন্দর আটকে দিয়েছিলেন, বামফ্লো টোকা দিয়ে খেলেছে বিজেশ উইঙ্গার থেকে বাঁদিকে পুরো খেলাটাকে বামফ্লো কিন্তু সরিয়ে দিতে চাইছে।
ভালো ব্লক বলরাম দা, বামফ্লো থেকে জি জিজো থেকে অ্যাগেন বামফ্লো, ওরে লাভলি,
বামফ্লো সময় নিচ্ছে, কাকে দেবেন স্টপ করে উদ্দেশ্য বালাক, আক্রমণ ভাগের ফুটবলার বালাক বাম প্রান্ত থেকে ঢুকতে চাইছেন, বাড়ির সঙ্গে ঢুকে পড়েছিলেন, বাট ওয়েল ক্লিয়ারেন্স রক্ষণ ভাগ থেকে জার্সি নাম্বার সিক্স আশরাফ Faisal.
ও নাইস, বালাক বালাক
One minute at a time, shown by referee. Sixty second remaining now for the first half. প্রথমার্ধ ষাট সেকেন্ড অতিরিক্ত সময় সংযোজিত হয়ে খেলা খানিকটা বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। এই সময়ের মধ্যে একটা গোল যদি করে নেয় যে কোনো দল দ্বিতীয়ার্ধে অ্যাটাক শুরু করবে।
বামফ্লো থেকে আবারও
অপরদিকে সময়টুকু যদি আটকে যায় দেন দ্বিতীয়ার্ধে সব আক্রমণ শুরু করার সুযোগ থাকবে।
পাস, ও
জুলিয়া শেষ অ্যাটাকটা করবে কি তারা যুব শক্তি আক্রমণ করতে চাইছে ফাইজাল, লেফট উইং বাম প্রান্ত থেকে ফাইজাল একটা ক্রস, সেখানে মঙ্গল কিন্তু ক্লিয়ার করে দিয়েছেন গোল।
জুলিয়াস,
আনমার্ক অবস্থায় আফসা অ্যাটাকিং করতে চাইছেন জুলিয়াস, সুযোগ রয়েছে জায়গা নিয়ে শট, যদিও কোনো ফুটবলার সেখানে নেই।
জুলিয়াস ক্রস একটু বড় হয়ে গেল।
রেফারির হুইসেল, দ্বিতীয়ার্ধের প্রান্ত বদল করে সমানভাবে শুরু করবে উভয় দল যাচ্ছে দল অক্ষয়নগর বসে আসন থেকে
শূন্য শূন্য খেলার ফলাফল। অনেক ফাস্ট ম্যাচ হচ্ছে কিন্তু ভালো খেলা হচ্ছে। দ্বিতীয়ার্ধের ম্যাচ শুরু হয়েছে, ফার্স্ট হাফে কোনো গোল আসেনি, শূন্য শূন্য ফলাফল ছিল।
মাঠের ডান দিকে যেখানে যায় দাঁড়িয়েছে বক্সের সামনে হেলাল, ওই জনটাকে
সেখান থেকে আবারও ম্যাচ শুরু হলো সেকেন্ড হাফের ম্যাচ। অক্ষয়নগর অক্ষয়নগর যুব শক্তি রয়েছে হলুদ জার্সিতে, আর অক্ষয়নগর বন্ধু মহল রয়েছে কালো এবং লাল জার্সিতে।
তাই তো নামিয়ে নিয়েছে জুলিয়াস, গুড বল করতে চাইছে
জুলিয়াস ভালো বল, অফ সাইড, অফ সাইড।
দাঁড়িয়েছিল সে। ধনঞ্জয় ওয়েল ক্লিয়ারেন্স, ধনঞ্জয় শুভম হেড করার আগে কিন্তু ধনঞ্জয় ক্লিয়ার করে দিয়েছে শুভম, সেখান থেকে জুলিয়াস ডান পায়ে একটা ক্রস, উদ্দেশ্য রেসপন্স, ওয়েল হেড করে ক্লিয়ার করে দিয়েছেন।
ও দাদা কিন্তু হাতেও হয়তো ধরতে পারতো বলটা। জুলিয়াস বামফ্লো,
কাউন্টার অ্যাটাকে বাফলো অ্যাসিস্ট করতে চাইছে নিচ থেকে শান্তাই প্রথম গোলের খোঁজে অক্ষয়নগর বন্ধু শান্তাই অ্যাসিস্ট ফুটবলার দিচ্ছেন, শান্তাই সুযোগ রয়েছে, রেফারি প্লেয়ার রেখেছেন on the line, on the line referee player রেখেছেন, সুযোগ রয়েছে jersey number two Balaram, shot well clearance,
গুড বল, গোল হতে পারে। সেকেন্ড পোস্টে রাখবে কিনা মাইনাসে, ও আবারও মাইনাসে, কিন্তু কোনো প্লেয়ার ওখানে নেই। Rajesh থেকে বল এখন রয়েছে সনাতন। জমে গেছে খেলা এই মুহূর্তে,
বিপদে বন্ধ ছিল কিন্তু শেষ মুহূর্তে well clearance.
আক্রমণ প্রতি আক্রমণে খেলা জমে উঠেছে।
Souvik net to net fight, সাতটায় কিন্তু ক্লোজ ডাউন না রাখতে পারতো
Akshaynagar বন্ধুমহল কিন্তু সেখান থেকে যুব শক্তি আক্রমণ এই মুহূর্তে। জুনিয়র জুলিয়াস থেকে সুকুরাম সর্দার,
রাস্তা অনেক কাকসকে বা প্রান্ত থেকে শুভম পরিবর্তিত জুলিয়াস footballer, back to Julius, ball ball Rismon, Rismon কিন্তু এখনো পর্যন্ত নামের সুবিধা করে উঠতে পারেনি।
Richmond,
রাউতা জুলিয়াস, জুলিয়াসের হেয়ার স্টাইলটা কিন্তু দারুণ।
ও লেভেলের শট
জয়লাভ করবে স্কুটি এবং পাঁচ লক্ষ টাকা প্রবেশ করে যাবে। সেখান থেকে একটা জয় এক লক্ষ টাকা ক্রেডিট করে ছ লক্ষ টাকা এবং একটা বাইকে কনভার্ট করে যাবে তারা।
লাগতে পারে কিন্তু ওখানে,
প্লেয়ার দেখেছেন কিন্তু করার থাকে না। শট
ও লাগতে পারে প্লেয়ারটির শোল্ডারে হয়তো ধাক্কা লাগতে পারে।
বামফ্লো, বামফ্লো এবং জুলিয়াস এই বর্ষে অনেক টুর্নামেন্ট একই সাথে খেলেছে।
তবে খেলা কিন্তু ঠিক যেন সেভেন সাইডে সিক্স সাইড ফাইভ সাইডে যেমন ফার্স্ট খেলা হয় ঠিক সেরকমই কিন্তু গতিতে খেলা হচ্ছে।
জুলিয়াস বাপাই শট, উদ্দেশ্য বালাক হয়তো নামিয়ে নিয়েছে,
বালাক, বালাক কোথায় মারলো,
বল লাইন করে গোল। সময় গড়িয়েছে, টেনশনের পারদ কিন্তু চলছে। কোন দল যাবে ফাইনালে? Team number one finalist.
গোল হতে পারে।
Well covering, well covering, ভারী সুন্দর কভারটা রেখে দেওয়া হয়েছিল।
ও কর্নার হয়েছে মেবি।
ওয়েল ক্লিয়ারেন্স মঙ্গল অনবদ্য ক্লিয়ার করে দিয়েছে।
কলকাতা ফরওয়ার্ড চার নম্বর এক রাউতা অফসাইড
অফসাইড হয়েছে মেবি, কাশি ভালোই যাচ্ছে।
শট
ও
নূর আলম খানিকটা ঝুঁকি নিয়ে ফেলেছিলেন কিন্তু
একটু এদিক ওদিক হলে কিন্তু গোল আসতে পারতো। কর্নার হয়েছে বাম ফ্লো থেকে, বালাক
ডাউন সুইঙ্গার ছিল মঙ্গল শট বল গোল লাইন অতিক্রম করে গোল কিক।
রাখতে পারলো না জায়গা মতো মঙ্গলদা।
থেকে শুরু করতে শট
ওরে লাভলি সেভ,
নিচ থেকে বেরিয়ে নিচ থেকে বেরিয়ে এসেছিল সুযোগ নিয়ে নূর আলম
এই শটটা কিন্তু গোল হওয়ার মতো বল ছিল। ও Nur Alam, what a save, what a save, hundred percent গোলটা সেভ করে দিল।
তাদের কিন্তু বেরিয়ে আসার সুযোগ থেকে Shanghai খানিকটা ঝুঁকি নিয়ে ফেলেছিলেন, ভুল করেছিলেন। দ্বিতীয় জন্য তৈরি অক্ষয়নগর ডান্সের একটা আউটফিল্ডার এসেছে রাকেশ, হেডটা কিন্তু ঠিক মতো আসেনি, বল গোল লাইন অতিক্রম
গোল কিক রিচমন, রিচমন কিন্তু রিচমনের জায়গায় নুহু মাঠে এলো, নুহু
আসা হচ্ছে। এবছর নূর আলম নূহ মঙ্গল থেকে শুনে গোলরক্ষক রাকেশ অনবদ্য বেরিয়েছেন, সুযোগ রয়েছে, ফুটবল
ভালো রাকেশ। ও
এক্ষেত্রে কিন্তু সামনে থেকে আপনাদের পায়ে লেগে বলটা জালি একটু জায়গা করে দিন প্লিজ।
কর্নার,
বাবাই একটা গ্রাউন্ডার সুইঙ্গার ছিল, সেখান থেকে স্ট্রাইক ব্যাক শুভ কাউন্টারটাকে যুব শক্তি, তাহলে শক্তি ঢোকাতে হবে।
না রাখতেই পারলো না জায়গা মতো। কাউন্টার অ্যাটাকে সুকুরাম,
লিড মাস্ট ওয়ান গোল নুহু জাস্ট মাঠে এসেছেন, বাপের শট সরাসরি গোলরক্ষক ধনঞ্জয়, বল কাউন্টার অ্যাটাকে বামফ্লো, ম্যাচের রং কিন্তু শূন্য শূন্য।
নুহু দূর থেকে শট, আশরাফ থেকে জুলিয়াস,
আশরাফ অনবদ্য অ্যাসিস্ট করে দিয়েছেন জুলিয়াসকে, যুব শক্তি জুলিয়াস সময় নিচ্ছেন উদ্দেশ্য নুহু, শেষ মুহূর্তে মঙ্গল ক্লিয়ারেন্স, বল পেয়েছে নুহু, ওয়েট করে ডান দিকে সুইচ করে দেওয়া হচ্ছে।
না নুহু থেকে আবারও
রাউতা কাট করে এক পাস করে দিয়েছেন জুলিয়াসকে শট,
জুলিয়াস, ও জুলিয়াস what a shot, ভালো সেভ ধনাদা,
গোলরক্ষক ধনঞ্জয় এখনো পর্যন্ত আজকের দিনে কিন্তু নজর কেড়ে নিয়েছে, চার চারটি অ্যাটাককে বাঁচিয়ে দিয়েছে ধনঞ্জয়।
ফাউল, দুর্দান্ত শট এবং দুর্দান্ত সেভ।
ধনঞ্জয় বাপাই ভাষণ বল আপনার হেডটাকে লিড করেছিলেন আফরার, এক্ষেত্রে কিন্তু বালা গুড বল উঠে শুরু করতে শট করতে পারে
বালাক, ও Nur Alam, nice save, nice save.
সাংহাইকে এত ভালো অ্যাসেস করেছিল Bala
এর আগে ওয়ান is two ওয়ানে দুর্দান্ত সেভ করেছে, দুর্দান্ত সেভ।
নূর আলম সেম যেন কপি করে নামিয়ে দিয়েছে বলরাম, সেখান থেকে জিজো উদ্দেশ্য বামফ্লো অনবদ্য ক্লিয়ারেন্স, জিজো অ্যাসিস্ট করে দিয়েছেন বামফ্লোকে। জিজো উইং হাফ, বামফ্লো অনবদ্য ফুটবলটা খেলে থাকেন বামফ্লো।
ফাউল,
ইয়েস, ফাউল, পুশ। ডান পায়ের একটা ভাষণ বল উদ্দেশ্যে বলরাম হেড, ওয়েল ক্লিয়ারেন্স শুভ।
ভালো ক্রস,
বামফ্লো বাড়ির সাথে নামিয়ে নিয়েছে, জুলিয়াস তাকে মার্ক করছে।
বামফ্লো, বামফ্লো, ওরে lovely, excellent excellent save, wow, একের পর এক সেভ করছে ভালো ভালো নূর আলম, সেরা সেভ।
বামফ্লো বাবার শটটা যত ভালো সেভটা আরো ভালো। প্রশংসা থাকবে দুজনের নামের পাশে। বামফ্লো যেমন ভালো শট, এটাই ফুটবল।
তবে এখনো মধ্যে এখনো পর্যন্ত কিন্তু সত্যি অনবদ্য অনবদ্য খেলেছে গোলকিপার নূর আলম।
বামফ্লো বাপায় আউট সুইঙ্গার হেড করে ক্লিয়ার করে দিয়েছেন শুভ। ডান প্রান্ত থেকে যুব শক্তি
অবশ্যই নূর আলম তার খেলা এবং ধনাদাও ভালো ভালো সেভ দিয়েছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। অনবদ্য খেলছে দুজনেই।
তাকে এক্সট্রা টাইম খেলাতে চোখ রাখতে হবে আমাদের দুটো পর্বে, সুতরাং সময় গড়াচ্ছে একদম অন্তিম লগ্নের দিকে। আলতালিমা বামফ্লো পুরো মাঠটা দাঁড়িয়ে ফুটবল খেলছে, বা বামফ্লো সেখান থেকে বালা ফুটবল বলরাম জিজো
না,
বিপক্ষ দলের ফুটবলার সৌভিক জাস্ট কভারে রাখতে চাইছিলেন রাকেশকে। রাকেশ আউটস্ট্যান্ডিং বেরিয়েছেন, কিন্তু সেখান থেকে সুযোগ রয়েছে।
রাকেশ ধরে নিল বলটা,
রেফারি অ্যাডভান্টেজ অ্যাপ্লাই রেখেছেন, রেফারি অ্যাডভান্টেজ অ্যাপ্লাই রেখে রাকেশকে সুযোগটা করে দিয়েছিলেন। সুযোগ রয়েছে, আউটসাইড কাট করে অনবদ্য বেরিয়েছেন।
গোল হতে পারে।
তারপর শট
ও অ্যাগেন নূর আলম, অ্যাগেন ভালো সেভ, একের পর এক সেভ।
নূর আলম
এটা কিন্তু শেষ সুযোগ হতে পারে অ্যাডিশনাল টাইমের,
অক্ষয়নগর বন্ধু মহল দলের অনুকূলে বিশেষ ডান পায়ের একটা আউটসুইঙ্গার ছিল, রেফারির হুইসেল, সুতরাং রেগুলেশন টাইম এবং অ্যাডেড টাইমে খেলা।
এবং আরও খেলা কিন্তু এবার অ্যাডিশনাল টাইমে চলে গেল কিন্তু। পঁয়ত্রিশ পঁয়ত্রিশ খেলার পরে কিন্তু দশ মিনিটের একটা অর্ধ শেষ হয়ে গেছে, আবারও দ্বিতীয় অর্ধের খেলা কিন্তু শেষ হলো,
প্রাণ বাপের একটা মাপা ইনসুইঙ্গার ছিল, পিছন থেকে মঙ্গল কিছু করার ছিল না, গোল লাইন অতিক্রম করে গোল।
একটু এলোমেলো হয়ে গেল। সিদ্ধি ওয়ার্ম আপ করছে, নামবে মনে হচ্ছে।
গোলরক্ষক নূর আলম অনেকটা উঁচু করে রাখতে চাইছিলেন রক্ষণভাগের ফুটবলার বলরাম, করে নামাতে চাইছিলেন আশরাফ। বাপের ভাষণ বল
তবে আরো একজন প্লেয়ার চেঞ্জ হচ্ছে, সেখানে সুকুমার দা মাঠে আসছে, সুকুমার মিঙ্গে।
ধনঞ্জয় অনেকটা উঁচু করে শটটা রেখেছে উদ্দেশ্য রাকেশ, তার বিপক্ষ দলের ফুটবলার।
রামেশ্বর জাফর থেকে নুহু নিজেই বলে পা দিয়ে পড়ে গেল, কিন্তু হাতে লাগতে পারে, ওখানে লাগতে পারে।
Wait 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 wait, বলের ওপরে হয়তো
বিজেশ এই মুহূর্তে অক্ষয়নগর বন্ধু মহলের শট। ও ও সেভ হয়ে গেল কিন্তু, সেভ হয়ে গেল।
ঝাঁপিয়েছিলেন অক্ষয়নগর যুব শক্তি বর্তমান
এবং শটটা যেন দেখিয়ে দিল রীতিমতো যে আমি এদিক দিয়ে শটটা মারছি।
ওয়েট করেছিলেন, ক্লোজ করতে গিয়ে গুড অ্যান্টিসিপেশন,
ভালো প্লেয়ার, তবে
খেলা কিন্তু দেরি আছে, খেলা কিন্তু এখনো শেষ হতে দেরি আছে।
ভালো প্লেয়ার অবশ্যই, তবে কিন্তু শটটা যেন পুরো গোলকিপারকে দেখিয়ে দিল কোন দিকে আমি শটটা মারলাম।
সুতরাং খানিকটা অ্যাডভান্টেজে পৌঁছে গেল। এখনো
এই মুহূর্তে আশরাফ এসছে শটে, ধনাদা গোলকিপার। অনেক টুর্নামেন্টে ওরা নিজেরা কিন্তু একসাথে খেলেছে, বহু টুর্নামেন্টে। তবে কেমন শট নিতে পারে, কি নেবে স্ট্র্যাটেজি দেখা যাক। সাকসেস হবে কে স্ট্র্যাটেজিতে, ধনাদা নাকি আশরাফ? খুব সম্ভবত উইনিং শট। এটা কিন্তু পাঁচ লক্ষ টাকার shot and goal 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 হয়ে গেল কিন্তু, গোল! যুবশক্তি ফাইনালে পৌঁছে গেল, যুবশক্তি ফাইনালে পৌঁছে গেল,
এক্ষেত্রে ব্যাড লাক অক্ষয়নগর বন্ধুমহল, তারাও কিন্তু অনবদ্য ফুটবলটা খেলেছিল।
ফাইনালে পৌঁছে গেল যুবশক্তি। এবং নুর আলম সত্যি অনবদ্য খেলেছে, অনবদ্য সেভ করেছে এবং ম্যান অফ the match হয় নুর আলম দাই হতে পারে কিন্তু।
করে গেল
একটা সেভ যার দাম পাঁচ লক্ষ টাকা,
Man of the match of first semi-final.
সেটাই কিন্তু করলো নুর আলম।